দুইশো সাঁইত্রিশটি পয়েন্ট উল্লেখ করে জামাত ইসলামীর এই সকল ক্ষেত্রে নজর দেওয়া উচিত বলে আমি একটি সুপারিশমালা জমা দিয়েছিলাম। আমি কেন জামাত ইসলামী তখন ত্যাগ করেছিলাম? জামাত এখন সকল ক্ষেত্রে কাজ করে যাচ্ছে বলে আমি দেখতে পাচ্ছি। দেখুন, শুধু যে জামাত ইসলামী ছেড়েছি তা না, আমার নিজের গড়া এবি পার্টি এটাও তো ছেড়েছি। তো কোনো কিছু ছেড়ে আসলে কারো দুর্নাম করতে নেই। অতএব আর জামাত ইসলামীর দুর্নাম করার মতো কিছু নাইও, কিন্তু জামাত ইসলামীর সঙ্গে যেটি ঘটেছে এটি কোনো কোনো বিষয়ে অতি ছোট ছোট ঘটনায় মতভিন্নতা এটি হয়েছিল। তো হওয়ার পরে আমি চিন্তা করলাম যে হয় এই মতভিন্নতাগুলো দূর হোক, এবং এই মতভিন্নতাগুলো দূর করার কারিগর ছিল জামাত ইসলামী। পরবর্তী সময়ে আমি দেখেছি যে এই মতভিন্নতাগুলি জামাত ইসলামী, আমার যে মতভিন্নতা, এগুলি কিন্তু ওনারা দূর করেছেন। কিন্তু তার আগে আমি পদত্যাগ করে চলে এসেছিলাম। আমি থাকলে হয়তো এর সুফল নিজেই দেখতে পেতাম ভেতরে থেকে, আমি বাইরে থেকে এর সুফলগুলো দেখেছি, কিন্তু কোনো বিরোধ ছিল না, পুরোপুরি এরকম না, এটা আংশিক। আংশিক এজন্য বলবো যে তারা এই কাজগুলিতে হাত দিয়েছে। আপনি শুনলে জানলে অবাক হবেন। আমি জামাত ইসলামীতে থাকতে আমি বেশ অনেকগুলো পৃষ্ঠার দুইশো সাঁইত্রিশটি পয়েন্ট উল্লেখ করে জামাত ইসলামীর এই সকল ক্ষেত্রে নজর দেওয়া উচিত বলে আমি একটি সুপারিশমালা জমা দিয়েছিলাম। সেই সুপারিশমালায় মেথরদের মধ্যে কাজ করা, মালিদের মধ্যে কাজ করা, জেলে, নাপিত, দোপা, হাঁড়ি, ডোম, কামার, কুমার, মুসি, মেথর, এ দিনমজুর, ঠেলাগাড়ি চালক, বস্তির লোকজন যারা হেরোইন খায় তারা, এমনকি এই যারা দেহ পসারেনি তাদের মধ্যেও কাজ করার আমি একটি সুপারিশমালা তৈরি করেছিলাম। তো এই সুপারিশমালায় যে সকল বিষয়াদি ছিল এইগুলির জামাত ইসলামীর কেউ কেউ অতি নগণ্য ভালোভাবে নিতে পারেনি। যেমন কেউ কেউ আপত্তিও তুলেছিলেন যে তারা এই দেহ প্রসারণীর মধ্যে কাজ করবেন কিভাবে। তো আমার উত্তর ছিল যে কিভাবে করব এটা নিয়ে আমাদের মধ্যে ব্যাপক আলোচনা করে কৌশল নির্ধারণ করা উচিত। তাই বলে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ তারাও সমাজের একটা অংশ এবং আমাদের বিবেচনায় তাদের দ্বারা সমাজ কলুষিত হয়। যারা হেরোইন খায়, যারা কিশোর গ্যাং, তাদেরকেও সংশোধন করা দরকার। কৌশল নিয়ে আমরা হাজারবার আলোচনা করে আমরা একটি রাস্তায় আসতে পারি যে আমরা কিভাবে কাজ করলে পরে এই তাদেরকে এই সমস্ত অপকর্ম থেকে ঠেকানো যেতে পারে। তো তখন হয়নি সুরাহা, পরবর্তী সময়ে এই সুরাহাগুলি হয়েছে। জামাত এখন সকল ক্ষেত্রে কাজ করে যাচ্ছে বলে আমি দেখতে পাচ্ছি। আমি বিনয়ের সঙ্গে এই দুটোরই বিরোধিতা করছি, কারণ আমার সঙ্গে এরকম কিছু ঘটেনি, আমাকে কেউ প্ররোচিত করেনি যে আপনি জামাত ইসলামী ত্যাগ করেন, জামাত ইসলামীকে ভাঙেন, এটা ঘটেনি আমার ক্ষেত্রে। আবার জামাত ইসলামীর পক্ষ থেকেও যে এই লোক দেখানো, কিছু লোক যাবে অন্য দল গঠন করবে, এই ধরনের জামাত ইসলামীর কেউ প্ররোচনা দেওয়া, সেটিও আমার ক্ষেত্রে ঘটেনি। অতএব আমি এই বিষয়ে কোনো কথা বলতে না পারার জন্য দুঃখিত এবং একদম পরিষ্কার আমি যেটি আপনাকে ইতিপূর্বে উল্লেখ করেছি সেটাই ঘটনা, যে আমি কেন জামাত ইসলামী তখন ত্যাগ করেছিলাম।